প্রিয় দেবিদ্বারবাসী, আসসালামু আলাইকুম। Prime Times twenty four স্বাগত জানাচ্ছি। বেশ কয়েকদিন ধরেই কুমিল্লা চার নিয়ে আমাদের দেবিদ্বারের বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা বেশ আলোচনা সমালোচনায় মত্ত। এই বিষয়টা দেখতে দেখতে আমার কাছে কেমন যেন মনে হলো যে আমাকেও একটা কিছু বলার প্রয়োজন আছে। হয়তো দেবিদ্বারবাসীর অনেকে আমাকে চেনেন না, তো আমি আমার পরিচয়টা পরেই দিচ্ছি। কিন্তু বিষয়টা হচ্ছে, কুমিল্লা চার আসনটি উনিশশো একাত্তর সালের পর থেকে একটি ফ্যামিলিতে আপনার একেবারে মুষ্টিবদ্ধ ছিল, এখনও আছে। হয়তো আমার কথাটা অনেকেরই ভালো লাগবে, আবার অনেকের খারাপ লাগবে। এই ফ্যামিলিটা আমারও আত্মীয়, আমি সেই ফ্যামিলিটার কথা বলছি। এক সময় A B M Golam Mostafa, তিনি জাতীয় পার্টির আমলে মন্ত্রী ছিলেন, নৌ নৌ উপমন্ত্রী। তারপর এর পূর্বে তার বাবা ছিল শিক্ষামন্ত্রী। এরপর ফখরুল ইসলাম মুন্সি আবার জাতীয় পার্টিতে তখন তিনি তখন তিনি মন্ত্রী ছিলেন। এর পরবর্তীতে আবার আপনার বিএনপির আমলে মঞ্জুরুল ইসলাম মঞ্জুরুল আহসান মুন্সি ভাই, তো তিনিও এমপি ছিলেন কয়েকবার, একবার দুইবার নয়, তিন তিনবার কিংবা চারবার এমপি ছিলেন এই বিএনপি থেকে। বিষয়টা আসলে আমি যদি বলি যে একটি পরিবারতন্ত্রের মধ্যে একেবারে টোটাল টোটাল কুমিল্লা চারটা একটা পরিবারের কাছে জিম্মি ছিল দীর্ঘ প্রায় চুয়ান্ন পঞ্চান্ন বছর। এর কারণ একটাই, যে এটা হলো আমাদের পারিবারিক তন্ত্র, পরিবারতন্ত্র। এই মুহূর্তে আসলে যখন এই জুলাই বিপ্লবের একজন বিপ্লবী নেতা, এই আপনার এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক জনাব হাসনাত আবদুল্লাহ যখন দেখল যে এই হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে চলে আসছে, সেই মুহূর্তে কিন্তু আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মঞ্জুরুল আহসান মুন্সি কিংবা আমার ভাতিজা এই রাজু মুন্সি কিংবা আমার এর চেয়ে বড় আত্মীয় এই আপনার A B M Golam Mostafa, এই তারপর আমাদের আরও আছে, আমি সেই কথাগুলো বলতে চাই না, এই কথা টানতে টানতে অনেক বেশি বড় হয়ে যাবে। যাই হোক, এই যে বিষয়টা, এখন বিষয়টা হচ্ছে তারা কিন্তু এটা সহ্য করতে পারছে না। বিশেষ করে আমার বড় ভাই এই যে মঞ্জুরুল আহসান মুন্সি, এই আমরা একেবারে একেবারে এক ঘরের মানুষ, মাত্র এই একটি রাস্তার এপার ওপার, ভুইয়াবাড়ি আর মুন্সিবাড়ি। তো বিষয়টা হচ্ছে ছোটবেলা থেকে যেই পরিবারটাকে দেখছি যে প্রতিবারই তারাই পরপর পরপর, মানে এমন একটা পর্যায়ে আমি গেলে আমার বড় ভাই আসবে, বড় ভাই গেলে আমার ভাতিজা আসবে, ভাতিজা না আসলে আবার আমার বড় ভাই আসবে, এরকম একটি পরিবারতন্ত্র, কিংবা আমার মামা আসবে। এই বিষয়টা আসলে এখন আর সহ্য করতে পারছে না এই আমাদের বড় ভাইরা। মঞ্জুরুল ইসলাম মুন্সি ভাইয়ের আমার বয়স, আমি মনে করি মঞ্জু ভাইয়ের বয়স আমার বাবার চেয়ে সর্বোচ্চ চার থেকে পাঁচ বছরের ছোট হবে, এই প্রায় পঁচাত্তরের কাছাকাছি। তো তার তো এখন এই মুহূর্তে রাজনীতি করার কথা না, এখন তো বসে বসে তসবি জপার কথা, আল্লাহ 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 সুবহান আল্লাহ ইল্লাল্লাহ, এরকমভাবে তসবি জপার কথা। কিন্তু তারা কিন্তু সেই তসবি জপা তো দূরের কথা, এখন রাজনীতি নিয়ে কিন্তু মাঠে একে অপর প্রতিপক্ষ একেবারেই অপ্রাসঙ্গিক বক্তব্যে লিপ্ত হতে যাচ্ছে। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে এই এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহর বয়স সর্বোচ্চ সাতাশ হবে, সর্বোচ্চ এর যদি আরও বেশি হয় আটাশ উনত্রিশ, এর বেশি হওয়ার কথা না। অর্থাৎ মঞ্জু ভাইয়ের ছেলের চেয়েও আরও ছোট, ছেলের ছেলে হওয়ার কথা, অর্থাৎ নাতির বয়সী একটা এই মঞ্জু ভাইয়ের এই আপনার এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ তার নাতির বয়সী। এখন বিষয়টা হচ্ছে মঞ্জু ভাই যদি এই কথাটা না বলতো, যে কথাটা বলছে সেটা আমি বলেই ফেলি, যে দশ জনের একটি দল আছে, সেই যার বংশ পরিচয় নেই, যাকে কেউ চিনে না, সেও নাকি আবার এমপি হতে চায়। হতেই পারে, দেশটা তো কারো বাবার দাদ বাপদাদার কেনা সম্পত্তি নয়। কুমিল্লা চার কি কারো ব্যক্তিগত সম্পদ? এই দেশে কি শুধুমাত্র এক মুন্সি ফ্যামিলি থাকবে? শুধু মুন্সি আর ভূয়াদের জন্য ফ্যামিলি নয়, এই আসনে কামারের ছেলে দাঁড়াবে, মুচির ছেলে দাঁড়াবে, যারা মানে যোগ্যতা আছে, জনগণের ম্যান্ডেট নিতে পারবে, জনগণ যাদেরকে এই বুকে টেনে নিতে পারবে জনগণকে, এই ধরনের লোকই তো চাই। মঞ্জু ভাইয়ের কথায় হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমার বাবা একজন এই আপনার রাজমিস্ত্রি এবং তাদের ছেলেরা যদি রাজনীতিতে এসে জনগণের সাথে মিশে যদি নির্বাচিত হতে পারে, তাহলে দেখা যাবে যে এই এই রাজমিস্ত্রির ছেলে আর হইল বংশীয় ছেলেদের মধ্যে একটা যে নির্বাচনের যে প্রতিদ্বন্দ্বিতা হবে, একটা যে এই তারা হয়তোবা এই রাজমিস্ত্রির ছেলেরা একটা বিপ্লব ঘটাতে পারে নির্বাচনে, ভোটের বিপ্লব ঘটাতে পারে। এই বিষয়টা তিনি খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আমি গত কয়েকদিন ধরেই হাসনাত শুনতেছি, কিন্তু আসলে কখন আলোচনা করব এটা মানে সুযোগ পাচ্ছি না। কিন্তু আজকে এই আলোচনাটা করার মূল উদ্দেশ্যটা হচ্ছে দেবিদ্বার এবং কুমিল্লা চার কারো ব্যক্তিগত কোনো সম্পদ নয়। আপনারা ছিলেন, থাকবেন শ্রদ্ধাভাজন ব্যক্তি হিসেবে, পথটা ছেড়ে দেন না, নতুনদের কিছু আসতে দেন। নতুনরা যদি না আসে তাহলে আমরা পুরাতনকে কিভাবে চিনব? আমরা দুইজনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা কিভাবে বুঝবো কে ভালো করেছে কে খারাপ করেছে? কবি আসাদ চৌধুরী বলেছিলেন যে আমরা পুরাতনের কাছ থেকে অনেক কিছু শিখছি, তাদের কাছে কি অস্ত্র আছে রাষ্ট্র পরিচালনার জন্য, সমাজ পরিচালনার জন্য, এই দেশকে দেওয়ার জন্য কি এমন অস্ত্র আছে সেটা আমরা জানি, দেখেছি। কিন্তু যারা নতুন, যারা প্রবী নতুন, আপনার যাদেরকে বলা হয় তরুণ, যারা বর্তমান প্রজন্ম, তাদের কাছে কি অস্ত্র আছে সেটা কিন্তু আমরা জানি না। আমরা তাদেরকে জানতে চাই, তাদেরকে শিখতে চাই। অতএব এত সহজ ভাবা ঠিক না। আপনি আজীবন এমপি ছিলেন, আপনার মামারা এমপি ছিল, আপনার বড় ভাই এমপি ছিল, আপনি আবারও এমপি হবেন, এত দরকারটা কি? বয়স হয়েছে, একটু থামেন। এই মুহূর্তে থামা প্রয়োজন, সবচেয়ে বেশি প্রয়োজন স্যাক্রিফাইস। আপনারা তো সেই স্যাক্রিফাইসটা শিখেননি। গত ষোলো বছরে একটি দেবিদ্বারের মাটিতে আপনারা আপনারা দাঁড়াতে পারেননি। আপনার আপন ভাতিজা ফখরুল ভাইয়ের ছেলে এই রাজু মুন্সি, আমি অনেকবার ফোনে কথা বলেছি রাজুর সাথে। রাজু মুন্সি এমপি ছিল, বিএনপির বিএনপির যারা সবচাইতে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীকে মামলা হামলা দিয়ে পুরো দেবিদ্বারটাকে, দেবিদ্বার থানাটাকে আমার মনে হয় একটা একটা বোম সৃষ্টি করে রেখেছে হামলা মামলায়। অথচ এখন বর্তমানে এই বিপ্লবী ছাত্র তারা, এই হাসনাত আবদুল্লাহর মতো তরুণরা যখন এই দশজন ছাত্রই যখন সারা বাংলাদেশকে কাঁপিয়ে একটা বিপ্লব ঘটালো, একটা গণ অভ্যুত্থান ঘটালো, তখন আপনাদের শক্তি সামর্থ্য এতটাই বেড়ে গেল, দেবিদ্বার মানুষকে আর মানুষ মনে করেন না। এখন আবার শুরু করেছেন যার যার বংশ নিয়ে। পৃথিবীর প্রত্যেকটা মানুষই বংশীয়।
কেউ নির্বংশ নয় কিংবা কেউ একেবারে আপনার উড়ে এসে জুড়ে বসেনি। প্রত্যেকটা মানুষেরই এক একটা পরিচয় রয়েছে। হাসনাত আবদুল্লাহ তার বংশ থাকুক আর নাই থাকুক, সে এই দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের মহানায়ক। যেই মহানায়কটিকে আপনাদের শ্রদ্ধা বোধ থাকা দরকার ছিল তার প্রতি, তাকে ছেড়ে দেওয়া দরকার ছিল যে হাসনাত আবদুল্লাহ তোমরা নির্বাচন করো, আমরা তোমাদের পাশে আছি। আসলে সেই কাজটা না করে এই আপনার বিভিন্ন ধরনের দুর্নাম রটিয়ে ছোট করে, অথচ যেই ছোট করলো, এই হাসনাত আবদুল্লাহকে ছোট করার চিন্তা করলো, এই মুহূর্তে শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আপনার এই মঞ্জুরুল আহসান মুন্সি এখন বর্তমানে একেবারে সারা বাংলাদেশের মিডিয়াতে একটা, আমি মনে করি যে একটা সে একটা সমালোচনার, তার বিরুদ্ধে যে সমালোচনার ঝড়, সে ঝড়টা আমি মনে করি হেরিকেনে রূপান্তর হচ্ছে ধীরে ধীরে। পাশ করা তো দূরে কথা, আমি তো মনে করি যে এই মুহূর্তে এই বিএনপি এই কুমিল্লা চার থেকে ইজ্জত শরম নিয়ে বাড়িতে ফিরতে পারে কিনা সেটাই সন্দেহ রয়েছে। হাসনাত আবদুল্লাহ তো যারা এই তরুণ প্রজন্ম, তাদেরকে আপনারা শ্রদ্ধা না করেন, প্রয়োজন নেই শ্রদ্ধা করা, আপনারা তাকে তাদেরকে পাশে রেখে আলোচনায় বসেন। এই হাসনাত আবদুল্লাহর ভোট আমি মনে করি চল্লিশ পার্সেন্ট বেড়েছে এই মঞ্জুরুল আহসান মুন্সির এক বক্তব্যে। একটি বক্তব্য হাসনাত আবদুল্লাহকে আগামীর এই কুমিল্লা চারের এমপি বানিয়ে দিয়েছে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। কারণ এই হাসনাত আবদুল্লাহ এই মুহূর্তে কুমিল্লা চারের এমন কোনো ঘর নেই, এমন কোনো বাড়ি নেই, এমন কোনো মানুষ নেই যে যার তাদের সাথে কথা বলেনি। তাদের বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছে, আলোচনা করেছে, উঠোন বৈঠক করছে, আপনার বিভিন্ন জায়গায় যাচ্ছে। এই তরুণ কিছু ছেলে মেয়েদেরকে নিয়ে বেশ আপনার বিভিন্ন সময় বিভিন্ন উন্নয়নমূলক কাজে জড়িয়ে যাচ্ছে। আপনারা কিছুদিন আগে দেখেছেন কুমিল্লা দেবিদ্বারের একটি রাস্তা, সেই রাস্তাটিকে যখন পিচ করা হলো, সে হাত দিয়ে পিচটা উঠিয়ে এটা আপনার হয়তো প্রথম প্রথম সমালোচনা ঝড় উঠেছিল হাসনাতের বিরুদ্ধে, কিন্তু পরবর্তীতে কিন্তু জনগণ এই হাসনাতের সাথে আপনার একত্রতা ঘোষণা করে তখন তাদেরকে এই আপনার উল্লাস ধ্বনি দিয়েছিল এই হাসনাত আবদুল্লাহকে। তিনশো চার কোটি টাকা বাজেট এই হাসনাত আবদুল্লাহ অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টা পাশ করিয়ে দেবিদ্বারকে একটা মডেল শহর হিসেবে তিনি তৈরি করার জন্য প্রত্যেকটি রাস্তাঘাট অলি গলি সে সংস্কার করার জন্য একটা এই পদক্ষেপ গ্রহণ করেছে। তাহলে কি তারপরেও কি আপনারা বলবেন যে হাসনাত আবদুল্লাহ একজন এই আপনার রাজমিস্ত্রির ছেলে। ভাই, রাজমিস্ত্রির ছেলে হোক বা কামারের ছেলে হোক, ছেলে হোক, কর্মটা ভালো হলে সে সব দিক দিয়ে ভালো। আমি ভূয়া ফ্যামিলির ছেলে, আমার কোনো মূল্য নেই, আমি দেবিদ্বারের কোনো কাজে আসি না। আমি চৌধুরী বাড়ির ছেলে, আমি দেবিদ্বারে একবার আসি না, কোনো লাভ নেই আমার দেবিদ্বারে, কোনো লাভ নেই। দেবিদ্বারে একটা পান দোকানদার আমার আমার কাছ থেকে একটা পান বিক্রি করতে পারে না, তাহলে লাভটা কি? দেবিদ্বার কেন আমাকে ভালোবাসবে? সবচেয়ে মূল কথাটা হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে, এই মুহূর্তে হাসনাত আবদুল্লাহকে কুমিল্লাবাসীর, কুমিল্লা চারের সর্বস্তরের জনগণকে বলবো যে আপনারা এই পুরাতনকে আপাতত স্টপ রাখেন। পুরাতনকে আমরা দেখেছি, নতুনকে সামনে নিয়ে এগিয়ে যান। আর এই তরুণ প্রজন্মকে যদি আপনারা অবহেলা করেন, অবজ্ঞা করেন, তাহলে মনে রাখবেন ভবিষ্যতে কোনো রকম ভালো যোগ্য নেতা এই কুমিল্লা চারে আর প্রতিষ্ঠিত হবে না। কারণ চারটা তিনটা ফ্যামিলির কাছে পুরো কুমিল্লা কুমিল্লা চার দেবিদ্বার পুরো এলাকাটা তাদের উপর জিম্মি হয়ে রয়েছে। আমি মনে করি কুমিল্লা চারকে বাঁচাতে হলে এবং এই অঞ্চলটাকে উন্নয়নের স্বর্ণ শিখরে নিতে হলে এরকম তরুণ কিছু ছাত্র নেতার প্রয়োজন আছে। আর যার হাত দিয়েই এখন আমরা আশা করি যে হাসনাত আবদুল্লাহ একজন যোগ্য নেতা এবং এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক, ভবিষ্যতে এই হাসনাত আবদুল্লাহ এই কুমিল্লা শহরটাকে, মানে কুমিল্লা চারকে একটা উন্নয়নের সর্বশীর্ষে নেওয়ার জন্য একটা প্রস্তুত থাকবে। বংশীয় লোকদের আপাতত একটু বাদ দেন, এত বংশ দিয়ে কি হবে? এই জীবনে তো অনেক বংশ দেখেছেন, চৌধুরী, খান, পাঠান, ভূঁইয়া, এই বংশ ওই বংশ। আসলে কি আপনাদের কোনো কাজে লেগেছে? কাজে লাগেনি। একটা কামারের ছেলেকে একটু প্রতিষ্ঠিত করেন, একজন রাজমিস্ত্রির ছেলেকে প্রতিষ্ঠিত করেন, একজন রিক্সাওয়ালাকে প্রতিষ্ঠিত করেন, দেখবেন সে আপনার কথা বলবে। কমপক্ষে আপনাকে লাথি মারার আগে তিনবার চিন্তা করবে। ধন্যবাদ সবাইকে। আমি আশা করব যে আমার কথায় কেউ মনক্ষুণ্ণ হবেন না। ধন্যবাদ সবাইকে।